খুলে আমার গলায় চিপ দিয়ে ধরে ফেললো, আমার ওড়নাটা বুক থেকে সরায় ফেললো। এরপর আমাকে মারতে মারতে দোতলা থেকে নিচতলায় নামাইছে। সে থাকে অ্যাব্রোডে, মানে অস্ট্রেলিয়াতে থাকে। তার সাথে আমার যেভাবেই হোক পরিচয় হয়। পরিচয় হওয়ার পর একটা সময় পর তার সাথে আমার খুবই ভালো সম্পর্ক হয়ে যায়, as a friend, good friend. পরে একটা সময়ের পর সে আমাকে এফোর্ট দিয়ে বোঝায় যে আমাকে তার ভালো লাগে, সে আমার সাথে কোনো একটা সম্পর্কে জড়াতে চায়। তো কথা বলতে বলতে প্রায় 2 বছর রানিং হয়ে গেছে। সো আমি যখন দেখতে পাচ্ছি যে এই মানুষটার মধ্যে আমার জন্য সমস্ত কিছু কাজ করতেছে, that's it, আমি হচ্ছে তার প্রতি উইক হয়ে পড়ি। তারপর তার সাথে আমার সম্পর্ক হয়ে যাওয়ার পর সে হঠাৎ করে আমাকে বলে যে তোমার জন্য একটা গুড নিউজ আর ব্যাড নিউজ আছে। আমি কি সেটা? পরে ও ওর মা বাবাকে কাউকে জানায়নি, সেখান থেকে হচ্ছে শুধু আমাকে বলছে যে আমি দেশে আসতেছি। দেন ও দেশে আসার পর বলে যে আমি একমাত্র আসছি শুধু তোমার সাথে দেখা করার জন্য। আসার পর আমার সাথে দেখা সাক্ষাৎ, মানে খুবই ভালো সম্পর্ক হয়ে যায়, মানে কি বলবো, ওর আর আমার এজ এ হাজব্যান্ড ওয়াইফের মতো সম্পর্ক দুজনের। হ্যাঁ, তখন আমার বাসা থেকে বিয়ের জন্য প্রেশার ক্রিয়েট করে। তখন আমি বললাম যে আমি আমার বাসায় ওর কথা বলে দিই, বলি যে আম্মু আমি এই ছেলেকে ছাড়া আর কাউকে বিয়ে করব না, সো আমার যদি বিয়ে করতে হয় আমি তাকেই বিয়ে করব। দেন কি করলাম, আমি আমার দুলাভাইয়ের সাথে, মানে আমার বড় বোনের জামাই যে, আমি তার সাথে তাকে পরিচয় করায় দিলাম। তো আমার বোনের সাথেও সে কথাবার্তা বললো, মানে অ্যাজ এ ফ্যামিলি মেম্বারের সাথে সে মিশে গেছে। তো আমার ফ্যামিলি মেম্বার মোটামুটি সবাই জানে যে আমি আর একটা ছেলের সাথে সম্পর্ক আছে, আমি অন্য কোথাও কাউকে বিয়ে করব না, আমার যদি বিয়ে করতে হয় তাহলে হচ্ছে যে তাকেই বিয়ে করব। সব কিছু এভরিথিং ঠিক আছে। যখন সে চলে যাবে, মানে অস্ট্রেলিয়া ব্যাক করবে, যাওয়ার সময় আমি তাকে বললাম যে তুমি তো চলে যাবা, আমি লাস্ট একটা বার তোমার সাথে মিট করবো, জাস্ট 20 মিনিটের জন্য তুমি আসো, আমি তোমার সাথে দেখা করে কিছু কথা বলবো। তো সে আসলো। আসার পর আমি তো খুবই কান্না করতেছি, সে চলে যাবে, সেও কান্না করতেছে যে আমার কাউকে লাগবে না, তুমি ছাড়া আমার লাইফে দ্বিতীয় কোনো নারী আসবে না, তুমি আমার জীবনের শেষ নারী, তাই আমি তোমাকে ছাড়া আমি কাউকে বিয়ে করব না, আমার যদি বিয়ে করতে হয় তোমাকেই করব। তো ও দেশে থেকে চলে গেছে অস্ট্রেলিয়াতে। চলে যাওয়ার পর তো আমাকে নিয়ে যেহেতু এই 20 দিন দেশে ছিল, ঘোরাফেরা করার মধ্যে মানে একটু প্রকাশ্যেই ঘুরি আর কি, আশেপাশের লোকজন দেখার পর ওর বাসায় যে বিচার দেয়। তখন ওর বাসায় জানার পর ও বলল যে ফ্যামিলি তো মানবে না, তো আমাদের এখানেই শেষ। তখন আমি কান্নাকাটি করতেছি যে না এটা কেমনে হয়, আমি পারবো না তোমাকে বলতে। পরে বলতেছে যে আমিও তো পারবো না। তখন দেখি যে ও এত পরিমাণ কান্না করতেছে যেটা দেখে আমি নিজেকে ঠিক রাখতে পারতেছি না। তখন আচ্ছা ঠিক আছে, ও বললো সব ঠিক আছে আমাদের মধ্যে, ফ্যামিলি কেন মানবে না, আমি আমার ফ্যামিলিকে মানাবো, আমি যদি ঠিক থাকি তাহলে সব ঠিক হবে। আমাদের সম্পর্ক আগাতে থাকে। 4 থেকে 5 মাস চলে যায়, সে অস্ট্রেলিয়াতেই আছে, আর বাসা থেকে এই প্রবলেম ওই প্রবলেম চলতেই থাকে, রানিং চলতে থাকে। তখন কি হলো, যে ওর বাসায় ওর জন্য মেয়ে দেখে। আমি জানতে পারি যে তোমার জন্য তো মেয়ে দেখতেছে, তো আমার কি হবে, আমি তো তোমাকে অনেক ভালোবাসি।
হুম। হুম।
পরে বলতেছে যে না, আমি তো বিয়ে করব না, আমার বিয়ে করাতে পারবে না কেউ, তা আমার বাসাকে আমি ম্যানেজ করতেছি।
হুম।
দেন আমি ওকে বললাম যে তুমি দেশে চলে আসো কুরবানি ঈদের আগে, রিসেন্ট তুমি দেশে চলে আসো, আসার পর তুমি সামনাসামনি এসে কথা বলো, তোমার মা বাবা বুঝবে, হয়তো ওরা এই সিদ্ধান্তটাকে পাল্টাতে পারে, তোমার উপর তো সব কিছু ডিপেন্ড করে, তুমি ছেলে মানুষ, তাই না?
হুম। হুম। হুম।
তখন কি করলো, বললো যে ওর ভাই, ওর দুই ভাই একসাথেই থাকে, 29শে মে হচ্ছে যে তার ভাই দেশে ব্যাক করবে, তো প্ল্যান ছিল সেও ব্যাক করবে। আমাকে বলছে যে ঠিক আছে আমি এক সপ্তাহের জন্য দেশে আসবো। আমি আচ্ছা ঠিক আছে তাহলে আসো। এরপর হঠাৎ করে না দেখি যে মানে সে পাল্টাতে থাকে। যে ছেলেটা সারাদিন জব করে সে আমাকে টাইম দিত, এমনকি ঘুমাইলে পর্যন্ত আমার কলটা কাটতো না, আমি লাইনে রাখতাম। হঠাৎ করে কিচ্ছু বলে না টলে না, আমাকে সব কিছু থেকে ব্লক করে দিছে। দেন ব্লক করে দেওয়ার পর আমি ওর সাথে যোগাযোগ করি, এমন কেন করলা, আমার বাসা থেকে মানতেছে না, বা হচ্ছে যে তুমি ভালো না, হ্যান ত্যান, মানে সে বলতেছে, মানে তার মধ্যে না সাডেন চেঞ্জ, ও পুরোপুরি চেঞ্জ।
এটা সে বলছে?
সে আমার প্রতি তার আর কোনো কিছু নেই, মানে সে আমাকে ছাড়ার আগেই সে যেমন মুভ অন করে ফেলছে, মানে এত স্ট্রংলি কথা বলতেছে।
হুম। হুম।
তো বলতেছে যে আমাদের পক্ষে আর পসিবল না আগানো, মানে অনেক রকম কিছু। তো আমার কথা শোনেইনি। আমি এটা দেখে যখন আমি শুনতে পারলাম যে ওর জন্য মেয়ে ঠিক করে ফেলছে, আমি অসুস্থ হয়ে পড়ছিলাম এই খবরটা শোনার পর।
হুম।
মানে আমি যে মানুষটাকে একটা মেয়ের সাথে সহ্য করতে পারতাম না, কথা বলতে দেখতে পারতাম না, আর আমার মানুষটাকে অন্য কেউ নিয়ে নিবে, যখন আমি এই জিনিসটা রিয়েলাইজ করলাম, আমার মধ্যে কাজ করলো যে আমার মানুষটাকে আমি আরেকজনের পাশে দেখব, আমি ওই জিনিসটা একদমই নিতে পারি নাই।
হুম।
তখন আমি এত পরিমাণ মানে ডিপ্রেসড হয়ে পড়ছি, আমি লিটারালি সিক হয়ে গেছি। তারপর আমি হসপিটালে ছিলাম, সেটাও জানতো। জানার পর সে আমার সাথে কোনো যোগাযোগ করেনি। আমি অনেক চেষ্টা করতেছি তার সাথে যোগাযোগ করার, মানে আমি তো বুঝতে পারতেছি তার অস্ট্রেলিয়ার সিম নাম্বার, হোয়াটসঅ্যাপ, এভরিথিং বন্ধ হয়ে গেছে, তার মানে সে দেশে মুভ করছে।
হুম।
তো যখন আমি জানতে পারলাম সে দেশে আসছে, দেন আমি যখন জানতে পারি ও দেশে আসা গুড় গুড় করতেছে, ওর জন্য মেয়ে ঠিক করে ফেলছে, ও হচ্ছে যে বিয়ে করতেছে, এরকম কিছু, তখন না আমি নিজেকে সামলাতে পারতেছি না। আমাকে অনেকজন অনেক কিছু বলতেছে, তুমি এইটা করো না, মামলা করো, হ্যান করো ত্যান করো।
হুম।
বাট আমি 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 একটা করছিলাম, চিঠি করছিলাম। করার পরে আমি ওকে বললাম যে দেখো এরকম এরকম, আমার মাথা কাজ করতেছে না। একটা সময়ের পর আমার পরিবার থেকে এরকম সিদ্ধান্ত নিয়েছে আমি নাকি পাগল হয়ে গেছি এই ছেলের জন্য।
হুম।
আমার মা হঠাৎ করে আমাকে বলতেছে যে তোমাকে মানসিক হসপিটালে পাঠাই দিব। মানে আমি এত বেশি ওর জন্য আপসেট হয়ে পড়ছি যে ও অন্যের হয়ে যাবে, আমি এই জিনিসটা মানতে পারতেছি না, আসলেই আমি পাগল হয়ে গেছিলাম। পরে কি হলো, হঠাৎ করে ওর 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 নাম করে আমাকে ওর বাসা থেকে কেউ একজন মেসেজ দেয় যে আমি বাসায় আছি, আমি দেশেই আছি, তুমি আমার বাসায় আসো, একা আসবা, তুমি আসো, আসা আমার বাবা মা আছে, তুমি তো দেখতেও সুন্দর না, মূর্খ না, কিচ্ছু না, সব দিকে আসো, তো তোমাকে দেখে মা বাবা কেন মানবে না, তো তুমি আসো, আসার পর মার সাথে কথা বলো, মার হাত ধরে বাবাকে বুঝাও, তো তোমার বুঝবে তারা।
হুম। হুম।
আমি বলছি ঠিক আছে সকালে।
হুম।
ওর সকালে আমাকে মেসেজ করে, বহু সকালে ফজরের পর আমাকে মেসেজ করে যে এখন আমি বাসায় আছি, কোথাও বের হইনি, তুমি আসো।
হুম।
মেসেজে, বাট আমি কল দিচ্ছি, কল ধরতেছে না।
হুম।
হ্যাঁ, এরপর হচ্ছে আমি তো পাগল হয়ে গেছি। আমার আম্মু আব্বু সকালবেলা হচ্ছে যে নামাজ পড়তে উঠছে, আমি এই সুযোগে বাসায় কেউ জানতো না। এরপর যখন আমি ওর বাসায় গেলাম, যাওয়ার পর আমি দরজাটা নক করে খোলার সাথে সাথে ওর খালা আমাকে কি করলো, আমার গলায় ধরে ফেললো। আমার মুখ থেকে হচ্ছে মুখোশটা খুলে আমার গলায় চিপ দিয়ে ধরে ফেললো, আমার ওড়নাটা বুক থেকে সরায় ফেললো। এরপর আমাকে মারতে মারতে দোতলা থেকে নিচতলায় নামাইছে। তখন তো আমার যখন গলায় ধরে ফেলে তখন হচ্ছে যে আমি আর শ্বাস নিতে পারতেছিলাম না, সেখানে সেন্স হারায় ফেলে, অজ্ঞান হয়ে পড়ি। তখন সে বাসায় ছিল কিন্তু সে বের হয়নি। পরে হচ্ছে যে আমি ওদের ফ্লোরে অজ্ঞান হয়ে পড়ে গেছি। পড়ে যাওয়ার পর ওদের বাড়াইটা যে মানুষ আছে না আশেপাশে, যখন দেখতেছে আমাকে মারধর করতেছে, তখন আমি চিল্লাই চিল্লাই বলতেছি কেন তাহলে আমার সাথে 2-3টা বছর এমন করলো, এখন আমার সাথে কেন এরকম প্রতারণা করলো। তখন কি করলো, ওর মা খালা সবাই আমাকে মেরে দেড়ে এই অজ্ঞান অবস্থায় হিড় হিড় করে টানতে টানতে রাস্তায় নিয়ে গেল, কিন্তু তখনও সে বের হয়নি। এরপর হচ্ছে এখানে আমার গার্জিয়ানকে ডাকা নেওয়ার পর আমি হচ্ছে বাসায় ব্যাক করি। ব্যাক করার পর এটা নিয়ে আমার গ্রামে, তারপর এলাকায় প্রায় চেয়ারম্যান মেম্বার অনেকের কাছে বিচার আচার অনেক রকম কিছু করে। এখন ওরা ভয় পাইছে যদি আমি মামলা টামলা করে দিই ওর নামে।
তো আপনি এই যে আপনাকে মারধর করেছে, আপনি কোনো জিডি বা কোনো মামলা করেননি?
আমি করি নাই, কারণ কিসের জন্য আমি এটা চিন্তা করছি যে যদি আমি এরকম কিছু করে এসে তো অস্ট্রেলিয়া যেতে পারবে না, আটকা পড়ে যাবে। আমি তার লাইফের কোনো ক্ষতি করতে চাইনি, কিন্তু তার মধ্যে যে এত বড় প্রতারণার ফাঁদ ছিল সেটা আমি বুঝতে পারি নাই। দেন কি হলো, সে যখন দেখলো আমি বাসায় গেছি ওই দিনই সে চলে গেল। আমি ওরে কল দিলাম, কল দেওয়ার পর সে আমাকে বলে যে আমি তো বিয়ে করে ফেলছি, তাহলে তুমি 2টা বছর 3টা বছর আমার সাথে এমন কেন করলা? তো ওদের কথা ছিল কি, মানে আমরা মিডল ক্লাসের ফ্যামিলির মেয়ে তো তো ওরা আমাদের ঠিক থেকে একটুই ছিল আর কি। তো এই কারণে আর কি, মানে যা পারছে যেভাবে পারছে ওইভাবে হ্যারস্ত করছে। আমি কি তোমার জন্য আমি কি করি নাই জীবনে, তুমি যখন যা বলছো সেটা করছি, যা শুনতে চাইছো তাই বলছি, ফ্যামিলিকে স্যাক্রিফাইস করছি, এট লাস্ট তুমি কি করলা, তুমি হচ্ছে যে অন্যের হয়ে গেলা। মানে ও ও আমার, আমি ওরে দেখছি যে একটা ছেলে মানুষ আমার জন্য কান্না করতে করতে বলছে যে তুমি ছাড়া আমি জীবনে কোনো নারীর কাছে যাব না, তুমি ছাড়া আমার লাইফে কেউ আসবেও না। আর সে হঠাৎ করে চেঞ্জ হয়ে যায়। পরে একটা সময় পর জানতে পারলাম তার মা খালা হচ্ছে যে, আমি জানি না এটা বলা ঠিক হবে কি না, হচ্ছে যে এক প্রকার কুফুর বোঝেন, এগুলা করে। সো যেই মানুষটা হচ্ছে এত নরম মনের ছিল যে আমাকে ছাড়া কিচ্ছু বুঝতো না, সো ওই মানুষটাকে ব্ল্যাক ম্যাজিক করে সে পাথর বানায় ফেলছে। আমার প্ল্যান ছিল কি, যেহেতু সে অস্ট্রেলিয়াতে থাকে, আমি তার জন্য আইএলটিএসের প্রিপারেশন নিয়েছি, এক্সাম দেওয়ার কথা ছিল এই যে 15 তারিখে, তারপর সমস্ত কিছু প্রসেসিং রেডি করছে, আমিও চলে যাব। দেন ও কি করলো, ও তো বিয়ে করে ফেললো। এখন আমি কি করব? এখন আমার লাইফটা হচ্ছে যে আমার আর কারো কোনো মানুষের প্রতি বিশ্বাসই জন্মাচ্ছে না যে আমি এগেইন মানুষকে বিশ্বাস করবো। এভাবে ঠকে যে কোনো মেয়েই পারবে না। যে এই যে আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলি যে যেই ছেলেরা বলে যে অপেক্ষা করো, ধৈর্যের ফল অনেক মিষ্টি হয়, সবুর করে, কিন্তু কখনোই না, পুরুষ কখনো কোনো নারীকে মন দিয়ে ভালোবাসে না। আমি চাইলে পারতাম আমি মামলা টামলা করে তোমার অস্ট্রেলিয়া যাওয়া বন্ধ করে দিতে, কিন্তু আমি তোমার লাইফে ওরকম কোনো ক্ষতি করি নাই। কিন্তু তুমি এর কর্মফল ভোগ করবা, আগে হোক পরে হোক, এটার ফল ভোগ করবাই। আমি যদি তোমাকে মাফ করে দিই, আল্লাহ কোনোদিন তোমাকে মাফ করবে না। আর এটা মনে রেখো, পাপ কোনোদিন বাপকেও ছাড়ে না। আর তুমি তো মানুষ, তুমি জানতা যে আমি তোমার জন্য কতটা লয়াল ছিলাম আর কত কি করছি। তুমি ছাড়া দ্বিতীয় ব্যক্তি জানে না যে তোমার আর আমার মধ্যে সম্পর্কটা কি ছিল। আমি তোমার উদ্দেশ্যে এই কথাগুলোই বলি যে তোমার জীবনে সমস্ত কিছু হয়ে যাক, তুমি সব সুখ পাও, সব সুখ পাও, আল্লাহ তোমাকে সব কিছু দেয়, কিন্তু এই সুখ জিনিসটা যেন তোমার রিজিকে আল্লাহ না দেয়। আমি কোনোদিন তোমাকে মাফ করবো না, এটা আমার মনের দাবি। টাকা পয়সা সব কিছু পাবা, কিন্তু তুমি একটা সময় পর রিয়েলাইজ করতে পারবা, বুঝবা যে আমি তোমার জীবনে কি ছিলাম আর তুমি কি চাইতে গিয়ে কি হারাইছো। এটা তুমি আগে হোক পরে হোক এটা বুঝবা, আর এটার জন্য তোমার কাছে আল্লাহর কাছে জবাব দিতেই হবে।
2025 সালে এসে আপনি একজন মানুষকে এভাবে বিয়ে ছাড়া এতখানি বিশ্বাস করবেন, এটা আপনার একটা ভুল। আমি আশা করব নিজেকে আপনি সামলাবেন, নিজের ভুল শুধরানোর চেষ্টা করবেন। আপনার বাবা মাকে যে কষ্ট আপনি দিয়েছেন সেই কষ্ট তাদের মন থেকে মোছার চেষ্টা করবেন, তাদের মন জয় করার চেষ্টা করবেন এবং আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ যেন আপনাকে নিজের ধৈর্য ধরার শক্তি দেয়।